দাদু তুমি কালকে ফেসবুকে চলে যাবে বুঝলে। Guys, welcome back to my YouTube channel, YouTube Facebook যেটা দেখছো সেটাই আমার চ্যানেল, ঠিক আছে? তো আমি আজকে ঘুরতে এসেছি, ভিডিও করতে ভালো লাগছিল না, হঠাৎ করে মনে হলো যে একটা ভিডিও বানাই, ঠিক আছে? তো আমাদের ছেলেরা এদিকে বেড়াতে এসছে, আমরা এসেছি আমাদের মাঠের এদিকে, ঠিক আছে? এখানে একটা ছাবড়ি আসছে, ছাবড়িটাকে দেখাবো, ঠিক আছে? চলো তোমাদেরকে ছাবড়ি দেখাবো। আর এখানে কটা ছাবড়ি ডাইন আছে, ঠিক আছে, সবাইকে দেখাবো। তো আমাদের গ্রামে এখন প্রচুর ছাবড়ি আছে, প্রচুর প্রচুর প্রচুর। এদিকে একটা ছাবড়ি, এদিকে এদিকে, ঠিক আছে? বলো না, ছাবড়ি চলে গেল। আর মানে এক গোল ছাবড়ি আছে, দেখবে এখানে, এই দেখো
আমি আছি এখন, আমি আছি, আমি আমি আমি।
এদিকে ছাবড়ি মালটা প্রথমে চলে এলো। আর এখানে আছে অরিজিনাল ছাবড়ি, এটা একেবারে গণেশ দাদু। তো ওখানে গণেশ দাদু এসছে আমাদের সঙ্গে বেড়াতে আজকে প্রথমবার, ঠিক আছে? তো আমরা এখন বেড়াবো। এটা চোকো দাদা। দাদু তুমি কালকে ফেসবুকে চলে যাবে বুঝলে, ঠিক আছে গাইস? তারপরে দেখা যাচ্ছে আবার।